রিসেন্টলি SP Creation আমাকে নিয়ে একটা, আমাকে মিন করে একটা video বানাইছে। এখন যদি আমি বলি, বলবো আমার বাবা মার কথা বলে জেনেটিক্যালি অনেক প্রবলেম আছে। সে সামহাও মনে করে নিছে যে এ কি আমার উপরে চলে গেছে, কিন্তু ও জানে না ওর নিচেও কখনো ছিলাম না, ওর উপরেও কখনো যাব না।
সে তো আমার উপরে চলে যাচ্ছে।
কেন এতদিন আগেও তো বানাইতে পারতো, কেন বানাইলো না? খুব সম্ভবত আমি এসপি ক্রিয়েশনকে ঠিক ততদিন পর্যন্ত মানে টাচে রাখতাম বলতে দেখতাম অ্যাকচুয়ালি SP Creation আরো বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, কারণ আমি একটা চ্যালেঞ্জের মাঝখান দিয়ে দিছি যে আমাকে অনেক দূর যাইতে হবে, তো আমার সামনে কে কে আছে, কাকে কাকে আমি ক্রস করতেছি, সেটা একটা ফ্যাক্টর ছিল। তো ততদিন পর্যন্ত আমি কিন্তু দেখছি, অনেককেই দেখছি, কিন্তু যখন ওরা আমার পিছনে চলে গেছে আমি তাকাইনি, কারণ আমি পিছনে তাকাই না।
অনেকে
এবং আমি জানি এটা অহংকার না, এই হরিণ শুধু বাঘের শিকার হয় পিছনে তাকানোর কারণে।
পিছনে
তো SP Creation চাইলে কিন্তু ও আমাকে নিয়ে আগেও পিঞ্চ করতে পারতো, পক করতে পারতো, ট্রল করে video মেক করতে পারতো, বাট এটা একটা জেলাসি, এটা ওর না, এটা সংখ্যাগরিষ্ঠ সিস্টেম অনুযায়ী, বিশেষ করে যারা সমালোচনা করে তাদের জেনেটিক্যালি প্রবলেম আছে। Because এই যে আমি যে বলতেছি, আমি কিন্তু ওরে জাস্ট কথার প্রসঙ্গে আইছে, জাস্ট এক্সাম্পল, নাথিং এলস।
এই কারণে মানে আপনি অন্যদের সাথে কোনো কম্পেয়ার নাই, আপনি নিজের মতো।
না, আমার, হ্যাঁ, আমার গোল আমার ধারের কাছে আমি ছাড়া আর কেউ নাই। আমার অ্যাচিভ কি করতে চাই সে জানে।